প্রথম পুরস্কার এক লক্ষ টাকা।
নমস্কার বন্ধুরা, আপনাদের এই কাটলিয়া পুকুর হাওড়া ডিস্ট্রিক্টে সলপ মোড়ের থেকে ডান দিকে কাটলিয়া পুকুরে আজকে জাল দিয়ে মাছ দেখানো হবে, তাই আমরা এসে গেছি সকাল সকাল। এখন সময় হচ্ছে পৌনে আটটা সকাল। শুরু। বন্ধুরা, আমি জাল টানছি, কোনোদিন সত্যিকারের টানিনি, কিন্তু আজকে একটু টেনে দেখছি কি কত কষ্ট। বাবা, অনেক টাইট তো। রেকর্ড হচ্ছে আমারটা, আমাকে দেখানো বন্ধ আছে নাকি?
হ্যাঁ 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 স্টপ করছি।
হুম। বন্ধুরা, প্রচুর ইউটিউবার এসে গেছে, দেখুন সব বড় বড় ইউটিউবের দাদারা আছে এবং আমাদের রাজুদাও আছে। আমরা কাটলিয়া পুকুরে আজকে আমরা ভিডিও করছি, কম্পিটিশন হবে বড় সড়ো প্রোগ্রাম এখানে। তো যত বড় বড় হাওড়া ডিস্ট্রিক্টের কলকাতার যত ইউটিউবার আছে সবাই এসে গেছে, স্পটে পৌঁছে গেছে। এখন আমরা একটু চা খাচ্ছি আর ওদিকে জাল টানা হচ্ছে, প্রায় মিডিল পজিশন। আমরা একটু পরেই জায়গায় চলে যাব, সঙ্গে থাকুন।
মাথা থাক না, ছাড়িয়ে নিয়ে আগে মাছটা জলে আসুক। আটকে আছে, জাল ছিঁড়বে।
সেটা কিন্তু একটু ভালো করে ধরে বড় করে দেখা দেখে দেখো।
মাছ অনেকটা নেওয়া হয়ে গেছে।
দাদা, তুমি বড় মাছগুলো তোমার হাতে ধরো।
তুমি বড় মাছ ধরো, দা ধরো, বড় কাতলা ভালো করে ধরো। হ্যাঁ বাহ, গুড। তুমি ক পেয়ে গেছো? ক পেয়ে গেছো? ছোট বড়।
ও
ঠিক আছে, ডিস্টার্ব করছে না।
দাদা, এইবার একটু নেটটা জাগাও, জাগালে সব মাছগুলো দেখা যাবে। আর এই সাইডটা নিচে করো, নেট জালটা এই পাশে নিচে করো। এই জাগাও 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 জাগাও।
আমি লুজ করে দিচ্ছি।
ব্যাস, বড় মাছ নাই, ছেড়ে দাও, ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও।
কাটা লাগা দিল ভাই।
বড় থাকলে দেখাও, নালে দাও। হ্যাঁ
তোমাদেরও তো ছবি আসবে না।
এই তো বড় মাছ,
ভালো
এই কত অপেক্ষা করছি এই বড় মাছের জন্য,
থাম্বনেল পাওয়া নিয়ে
দেখাতে পারছি না, ছাড়ার জন্য ব্যস্ত হচ্ছে। ছোট মাছগুলো দেখাতে হবে না, ছেড়ে দাও ফটাফট।
বড় মাথা কোনো গেল
এটা ধরবো আমি, এটা ধরবো। এবার ভিজাই দেবে রে। নৌকা গেল, নৌকা গেল।
কে আমাকে বলতে হবে না, আমার দিকে মারা
বার কর কাতলাটা, বার কর।
ভাই, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, লম্বা ও গাড়ি করে হয়ে যাবে।
এই
তুমি বড় মাছটা এবার কাঁধে নাও ভাই, বড় মাছটা ভাই।
ওইদিকে যাই কাকা, কাকা সামনে না, কাকা ও কাকা লাভ কাকা সাইডে, কাকা সাইডে।
তুমি কাঁধে মারো বড় মাছ।
এ ধরে রাখো, ধরে রাখো, ছাড়বে না।
ব্যাস ব্যাস, সামনে একটা ওই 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 ওই
ও কাকা এখানে দুইজন দিলে হবে না তো, কাকা আপনি যাবেন, কাকা আপনি যাবেন, ক্যামেরাম্যান অনেক।
এখানে ফোন না ধরলে তো হবে না।
ও কাকা কাকা ছেড়ে দাও, তোমাকে ধরতে হবে না, তুমি এখান থেকে বেরিয়ে যাও। কাকা মাছ ছাড়ার জন্য ব্যস্ত।
পরিষ্কার। পাঙাশ হলে পাঙাশগুলো এদিকটা দিয়ে এখানটা দিয়ে ফেলে দিচ্ছে।
বড় যা দেখিয়ে দিয়েছে, বড় পরে এগুলো
ওইটা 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 বড় নেই, ওইটা বড় নেই, উল্টে দাও, উল্টে দাও। হ্যাঁ
না, পাঙ্গাস তুলতে হচ্ছে,
সবাই বুঝে গেছে, সবাই বুঝে গেছে।
না না,
পাঙ্গাস ধরতে হচ্ছে।
আমাদের গুলপ্লেট নিতে হচ্ছে, গুলপ্লেট।
এই তো একটা জাহাজ উঠেছে, একটা জাহাজ আছে। আরে বাবা রে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইদিকে চলে যাবে, তাহলে সবাই সবাই তুলতে হবে, তোমরা দাঁড়াতে পারবে ভালো। দাদা দাদা ও দাদা, এই সাইডে জাল নিচে করো, জাল নিচে করো এইদিকে।
তোমরা একটু এদিকে আসো।
হয়নি, ধরো ধরো, একদম ধরো, তুমি ধরো, এ বড় কাতলাটা তুমি ধরো, এদিকে আসো। এ দাদা কাছাকাছি, এদিকে ধরো, এদিকে এইভাবে ধরে দেখা।
এই একটা বড় কাতলা।
এ দাদা তুমি তো ধরো। হ্যাঁ হ্যাঁ, কাছাকাছি ধরো, কাছাকাছি। ওরে ভাই,
মাছটা মুখের কাছে ধর, এ করতে পারবে না। হুম, মুখের কাছে ধর। এইটা হচ্ছে নাদিম রুই।
উল্টে দাও, উল্টে দাও, উল্টে দাও, উল্টে দাও, উল্টে দাও।
এগুলো বানি।
বন্ধুরা আমরা কত মানুষ দেখুন, সব ইউটিউবার, ইউটিউবার, শিকারি নাই কিন্তু এখানে, সব শিকারি নাই।
ইউটিউবারদের চেনাতে হবে না,
শিকারীরা চলে গেছে,
শিকারীদের চেনানো আমাদের কাজ।
শিকারীরা ওইদিকে দাঁড়িয়ে রয়েছে।
শিকারি একটা আছে কাজল দা, কোন দিকে?
এইটা লোকালটা ধর।
এই বড় মাছটা বেরিয়ে যাবে, হ্যাঁ একটু ঝাড়া মারো, বড় মাছটা বেরিয়ে যাবে।
ওরে না, হ্যাঁ একটু হ্যাঁ হ্যাঁ দাও দাও, উল্টে দাও, উল্টে দাও
না হয় তার কারণে ওয়ান টাইমে দেখি।
কাকা, এইদিকে উঁচু করার দরকার নেই, টান টান রাখেন তাহলেই হবে।
তলায় ইট আছে না? তলায় ইট আছে, ওই দিচ্ছে না নিচে। জালটা টাঙালেই মাছটা বোঝা যাবে। তলায় ইট আছে,
অনেক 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 মাছ ধরা পড়েছে, অনেক বড় সাইজের মাছ ধরা পড়েছে এবং আপনারা বুঝতেই পারলেন কি কি সাইজের মাছ এখানে দেখানো গেছে। এবার যদি আপনাদের ভালো লাগে আপনারা ছিপ ফেলতে আসবেন, কম্পিটিশন হবে, তার জন্য সাজানো হচ্ছে পুকুরটি। তো আপনাদেরকে আমন্ত্রণ রইল যে আপনারা এই ভোলাদার পুকুর অর্থাৎ কাটলিয়া কাটলিয়া পুকুরে আপনারা ছিপ ফেলতে আসবেন। কম্পিটিশন ডিটেলস আরও আপনারা জানাবো।
কি করি? হ্যাঁ
দাঁড়াও, নাও রেডি করো।
নমস্কার বন্ধুরা, আমরা এসে গেছি হাওড়ার এক ঐতিহ্যবাহী পুকুর, হাওড়া কাটলিয়া। আপনারা সবাই জানেন, এই যে আমাদের পুকুর মালিক ভোলাদা। তো আগামী বারোই মে থেকে ভোলাদার পুকুরে একটা কম্পিটিশান ভোলাদা অনুষ্ঠিত করতে চলেছে। তো তার বিস্তারিত আমরা বলবো, আর মাছের ভিডিও এই ভিডিওর সঙ্গে আছে, আপনারা প্লিজ দেখবেন পুরো ভিডিওটা। আমাদের এই কম্পিটিশানটা আমরা বারোই মে থেকে শুরু করছি। তো প্রথম তারিখ হচ্ছে আমাদের বারোই মে দু হাজার চব্বিশ, এটা হচ্ছে রবিবার। তারপরে ষোলোই মে দু হাজার চব্বিশ বৃহস্পতিবার। তারপরে হচ্ছে উনিশে মে দু হাজার চব্বিশ রবিবার, তেইশে মে দু হাজার চব্বিশ বৃহস্পতিবার, ছাব্বিশে মে দু হাজার চব্বিশ রবিবার এবং তিরিশে মে দু হাজার চব্বিশ বৃহস্পতিবার। মোট ছ দিনের প্রোগ্রাম। প্রথম পুরস্কার এক লক্ষ টাকা, প্রথম পুরস্কার এক লক্ষ টাকা ছ দিনের মোট কম্পিটিশানে।
সেকেন্ড পুরস্কার হচ্ছে ষাট হাজার টাকা, তৃতীয় পুরস্কার হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। এছাড়া বন্ধুরা সাতটা কনসোলেশন প্রাইজ আছে মাছের ওজন হিসাবে, ছোট থেকে বড় থেকে ছোট, সেটা হচ্ছে কুড়ি হাজার টাকা করে। তো আপনারা মোট প্রাইজ পাচ্ছেন দশটা পুকুরে, আর আপনারা সুযোগ পাচ্ছেন ছ দিন। তো আমরা টিকিট মূল্য যেটা রেখেছি পুকুরে, প্রথম চার দিন মানে বারোই মে, ষোলোই মে, উনিশে মে আর তেইশে মে, প্রথম চার দিন যারা অংশগ্রহণ করবেন তাদের জন্য টিকিট মূল্য হচ্ছে ছ হাজার টাকা। আর বাকি ছাব্বিশে মে এবং তিরিশে মে যারা অংশগ্রহণ করতে চান তাদের জন্য টিকিট মূল্য হচ্ছে পাঁচ হাজার টাকা। বন্ধুরা, কেন শেষের দিকে একটু মাছটা কমে যায় সেই জন্য আমরা টিকিট মূল্যটা একটু কম রেখেছি। আর ফার্স্ট প্রাইজ এক লক্ষ টাকা, বাম্পার অফার। আর এটা খুব মজার একটা ব্যাপার হবে, আপনারা সবাই আসুন, অংশগ্রহণ করুন। পুকুরে সব রকমের মাছ আছে, ছোট থেকে বড়। আমরা আরও বড় মাছ ছাড়বো, অসুবিধা নেই।
বাবু, আপনার পুকুরে যে কম্পিটিশনটা হচ্ছে, আপনি কিছু বলুন আমাদের।
আমি যেটুকুন আজকে মাছ দেখাতে পেরেছি, খুব বেশি আমি মাছ দেখাতে পারলাম না, সেটা আপনারাও দেখেছেন। এবারে যার খুব ভালো লাগবে, যে এই পুকুর ভালোবাসে আসবেন, কোনো মন্তব্য করবেন না, বাজে মন্তব্যতে আমি নেই। তো আশা করি আনন্দ প্রত্যেকেই পাবেন, আশা করি প্রত্যেকেই পাবেন। যেভাবে মাছ এবারে সাজানো আছে, কোনো দুর্ঘটনা যদি না ঘটে সেটা আলাদা ব্যাপার।
আচ্ছা, ছিপ ফেলার নিয়ম বলে একটু বলুন, কটা ক গাছা ছিপ আর লটারি কিনা
তিন গাছা ছিপ লটারিতে, প্রত্যেক দিন লটারিতে সকাল ছটা থেকে বৈকাল পাঁচটা অবধি ছিপ
প্রত্যেক দিন লটারিতে সিট বন্টন।
ছিপ ফেলার টাইম?
ফেলার টাইম।
আচ্ছা।